এক বুড়িমা মসজিদের সামনে বসে ভিক্ষা করত। এক ব্যক্তি বুড়িকে জিজ্ঞেস করল, আপনার কি উপার্জন করার মতো কোনো ছেলে নেই? তখন বুড়িমা বলল, এক ছেলে আছে। তখন ওই ব্যক্তিটি বলল, তাহলে আপনি ভিক্ষা করছেন কি জন্যে? তখন বুড়ি বলল, আমার স্বামী ইন্তেকাল করেছেন, ছেলে চাকরির জন্য বিদেশে গেছে, যাওয়ার সময় আমাকে কিছু টাকা পয়সা দিয়ে গেছিল, তা এখন শেষ হয়ে গেছে, এজন্য আমি ভিক্ষে করছি। তখন ওই ব্যক্তিটি বলল, আপনার ছেলে আপনার জন্য বিদেশ থেকে কিছু পাঠায় না? তখন বুড়ি বলল, পাঠাই তো, প্রতি মাসে রঙিন রঙিন কাগজ পাঠায়, তা আমি যত্ন করে ঘরের দেয়ালে আটকে রাখি। ওই ব্যক্তি বুড়ির সাথে তার বাড়ি গেল। দেখল দেয়ালে 60টি ব্যাংক ড্রাফট আটকানো, প্রতিটি 50,000 টাকার ড্রাফট। পড়তে না জানার কারণে বুড়ি জানতো না তার কাছে কি পরিমাণ টাকা জমা হয়ে আছে। ওই ব্যক্তি বুড়িকে ড্রাফট সম্পর্কে জানালো, আরও জানালো এখন কি পরিমাণ টাকা তার জমা আছে। বুড়ি অত্যন্ত খুশি হলো এবং সাথে সাথে আশ্চর্য হলো যে এ পরিমাণ টাকা থাকার পরও সে মানুষের কাছে ভিক্ষে করে বেড়াচ্ছিল। দেখুন, আমাদের অবস্থাও ঠিক বুড়ির মতো। আমার কাছে কোরআনের মতো সম্পদ আছে, আমরা সেটা চুমু খাই, মাথায় রাখি, বাড়িতে শোকেসে সুন্দর করে সাজিয়ে রাখি, কিন্তু কোরআন থেকে আমরা উপকৃত হতে পারি না। আমরা কোরআন থেকে তখনই উপকৃত হতে পারব যদি কোরআনের গুরুত্ব অনুধাবন করে আমরা কোরআন তেলাওয়াত করি, তার অর্থ শেখার চেষ্টা করি এবং তার উপর আমল করি। বরং যদি কোরআনকে জীবনের মধ্যে বাস্তবায়ন করতে পারি, তাহলে ইহকাল ও পরকালে সফলকাম হতে পারব। সবসময় একটা জিনিস চিন্তা করবেন, শুধু মুখে পড়ে গেলে হবে না, তার অর্থ কি, তার শানে নজুল কি, এগুলো আমাদের জানতে হবে, এগুলো আমাদের শিখতে হবে এবং আমাদের বাস্তব জীবনে তা মেনে চলতে হবে। আমরা সবাই জানি এটা খারাপ কাজ, কিন্তু সেই কাজটি আমরা করি এবং সেটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তাহলে আমাদেরকে কোরআনের মাধ্যমে জানানো হলো এটা খারাপ কাজ, সেই কাজটি আমরা করছি, সেই খারাপ কাজটাই করছি, তাহলে কি আমি কোরআন মানলাম?
মানলাম না। অতএব আমাদেরকে জানতে হবে এবং সেটা মানতে হবে, বাস্তব জীবনে তার প্রতিফলন ঘটাতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।